আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এটা একটা অত্যন্ত আকর্ষণীয় ফিনিশিং কার্পেন্টিংয়ের একটা কাজ দেখাচ্ছি আমি। দেখেন এই যে পেনগুলা গান দিয়ে মারা হয়েছে, ঠিক আছে। অত্যন্ত অল্প সময়ের মধ্যে তারা হিউজ পরিমাণ কাম কাজ করে ফেলায়, ঠিক আছে। দেখেন এই যে বুলেট, এটা হচ্ছে বুলেট, এটা একটা খুবই মজবুত, আপনার কোনো টিউব অথবা লোহার মধ্যে লাগিয়ে যায়, জয়েন্টের মধ্যে দিছে। দেখেন এই দেখেন টিউবের মধ্যে লাগাইছে, দেখছেন, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে গান, এটা কি বুলেট গান। এটা চলে আপনার হাওয়ার মাধ্যমে। এই যে এই দিক দিয়ে হাওয়া বাইরে, এদিক দিয়ে শ্যুট করার পরে এই দিক দিয়ে একটা শব্দ করে হাওয়া বাইরে হয়, প্রচণ্ড একটা শব্দ হয়, তখন হাওয়া বাইরে এই দিক থেকে, ঠিক আছে। দেখেন এইটা একটা মজবুত একটা জিনিস, এটা স্পেসিফিকেশনটা জানতে পারলে আপনি অনেকটা, আপনি এই কাজের জন্য অনেকটা সাপোর্টিং হবে। দেখেন এখানে কিছু স্পেসিফিক আছে, লেখা আছে এখানে কত মিনিটে কতটুকু আপনি বুলেট গান শ্যুট করতে পারবেন, ঠিক আছে। এখানে কিছু এই ধরনের স্পেসিফিকেশন লেখা আছে কোয়ালিটি সম্পর্কে। আপনি কিভাবে বুলেট ভিতরে ঢুকাইবেন এটা আমি দেখাচ্ছি। দেখেন কতগুলা বুলেট ভিতরে, ঠিক আছে। ওই যে দেখেন সাইডে দিয়ে আর একটা লক আছে, এই লকটা ই করলেই, পুশ করলেই আপনার এটা খুলে যাবে। খুললে তারপরে ভিতরে এইভাবে করে যেভাবে দেখাইলাম এইভাবে করে আপনি বুলেটগুলো ভিতরে ঢুকাইতে হবে, ঠিক আছে। তো যাই হোক আপনার বন্ধুরা আমার, এই যে বুলেট শ্যুট করার এই ইয়েটা অপশনটা বন্ধুরা আমার, তো এখন যারা এই ধরনের দেখেন এখানে মেলার কাজ করতেছি আমরা, এই দিক থেকে বুলেটগুলো বাইর হয়, ঠিক আছে। মেলার কাজ করতেছি আমরা, এখানে ফিনিশিং কার্পেটিংয়ের প্রচুর কাজ আছে, প্রচুর লোক কাজ করে। তো যারা নতুন এবং পুরাতন, যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, এই ধরনের কাজে কিন্তু আপনারা যাইতে পারেন। তো এটা খুবই আমি দেখলাম যে হিউজ পরিমাণ লোক কাজ করে এবং অল্প সময়ের মধ্যে, মাসরি তো অল্প সময়ের মধ্যে তারা হিউজ পরিমাণ কাজ করে ফেলায়, ঠিক আছে। তো বন্ধুরা আমার ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, তো আজকে এ পর্যন্তই। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।